পবিত্রদা, আপনি গরু খাওয়াকে অস্বীকার করতে গিয়ে পুরাণ লেখক যত ঋষিগণ আছে সবাইকে নিয়ে আপনি অস্বীকার করছেন, সবাইকে অপমান করছেন, এমনকি শ্রীকৃষ্ণকেও নিয়ে প্রশ্নের মুখোমুখি ফেলে দিয়েছেন। আগে ভিডিওটা দেখা যাক।
ভগবান শ্রীকৃষ্ণের বিবাহতে নাকি এক লক্ষ গরুকে হত্যা করে তার মাংস খাওয়ানো হয়েছিল বিবাহতে আসা অতিথিদেরকে। কেবল তাই নয়, দু লক্ষ হরিণ, চার লক্ষ শশাক, দশ লক্ষ ছাগল এবং চল্লিশ লক্ষ মেষ, এতগুলো প্রাণীকে হত্যা করে নাকি তার মাংস খাওয়ানো হয়েছিল অতিথিদেরকে। দেখুন কত বড় গাঁজাখুরি গল্প এই ধরনের পুরাণে লেখা রয়েছে। এটা ব্রহ্মবৈবর্ত পুরাণ, নবভারত প্রকাশনী থেকে ছাপানো, আর শ্রীকৃষ্ণ জন্মখণ্ডতে এই কথা উল্লেখ করেছে। এই পুরাণ যারা লিখেছে তারা কত বড় গাঁজাখোর, একটু বুদ্ধি দিলে আপনারা বুঝতে পারবেন। যদি একটি গরুকে কাটা যায়, যেমন মুসলমানরা তা খায়, তো এক থেকে দেড়শো জন মানুষ খেতে পারে একটি গরু কাটলে। তাহলে আপনারা চিন্তা করুন যে এক লক্ষ গরু মানে কতটা মানুষ খেতে পারবে, একটু গুণ মেরে দেখুন। দু লক্ষ হরিণ, চার লক্ষ শশাক, দশ লক্ষ ছাগল এবং চল্লিশ লক্ষ মেষ, একটু আপনারা হিসাব করে দেখুন যে কতটা পরিমাণে মানুষ হচ্ছে। হিসাব করে দেখবেন কয়েক কোটি মানুষ হয়ে যাবে। তো একটু বুদ্ধি দিয়ে চিন্তা করুন যে এত কোটি মানুষকে বিবাহে আমন্ত্রিত করে তাদের খাওয়াতে গেলে কত বড় প্যান্ডেলের প্রয়োজন রয়েছে, কত বড় ব্যবস্থাপনার প্রয়োজন রয়েছে, এটা কি সম্ভব? তো এই ধরনের অসম্ভব কথা একমাত্র গাঁজা খেয়ে লেখা যায়। তো পুরাণগুলো এইভাবেই লিখেছে তারা।
কিতাবে রয়েছে, তবুও আপনি অস্বীকার করছেন একটা যুক্তি দিয়ে, আবার যে যুক্তিটা দিচ্ছেন সেটা হাস্যকর। মানে যারা ধর্ম নিয়ে পড়াশোনা করে তাদের কাছে এটা হাস্যকর যুক্তি, আপনার দিয়ে এটা মানায় মানায়নি। কারণ যুক্তিটা হলো এই, আপনি বলছেন যে এক লাখ গরু কত মানুষ খেতে পারে, হ্যাঁ একশো একটা গরু একশো জন, যদিও গরুর আয়তন হিসাবেও বিচার করা হয়। আপনি ঋষিগণকে মূর্খ বলছেন, গাঁজাখোর বলছেন, বলুন সে আপনার ধর্মের ব্যাপার, কিন্তু আপনি শ্রীকৃষ্ণকে নিয়ে প্রশ্নের মুখোমুখি ফেলছেন। আপনি বলছেন একটা গরু একশো জন লোক, যদিও গরুর আয়তন হিসাবে বিচার করা হয়, তবু আমি একশো জন ধরে নিলে এক লাখ গরু একশো জন করে লোক খেলে দশ কোটি লোক খায়। আরও ছোটো ছোটোখাটো যত জানোয়ার আছে যেগুলো বললে, যেগুলো আপনি অস্বীকার করলেন, তাদেরকে আরও পাঁচ কোটি ধরে নিলাম, টোটাল পনেরো কোটি। তা আমাকে বলুন, শ্রীকৃষ্ণ কি পনেরো কোটি মানুষকে আত্মীয়, মানে পনেরো কোটি মানুষকে দাওয়াত করার শক্তি ছিল না আপনি বলতে চাইছেন? আরেকটা জিনিস, আপনি এই প্রশ্নটা খাড়া করে দিয়েছেন যে শ্রীকৃষ্ণ দৃঢ়তার ওপরে বা শক্তির ওপরে বা আত্মীয়তার ওপরে প্রশ্ন খাড়া করে দিয়েছেন। আপনি জেনে শুনে এত প্রশ্ন খাড়া করে দিয়েছেন, যেখানে শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আটখানা স্ত্রী আছে, তাদের যদি আত্মীয় ছেড়ে দিই, তাদের আত্মীয় ছেড়ে দিই, তাদের ফ্যামিলির মধ্যে পাঁচজন করে যদি নিই, তাও এক লাখের কাছাকাছি তার শুধু আত্মীয়র মধ্যে পড়ে যাচ্ছে। আমাকে বলুন, হিন্দু ধর্মের যে ব্যক্তিকে হিন্দু হিন্দু মানুষেরা শ্রীকৃষ্ণকে বলে ভগবান বা ঈশ্বরের অবতার বা শেষ অবতার, ধরুন এখন এই জিনিসটা এখন ভেবে নিন যে ইন্ডিয়াতে একটা অবতার আছে যিনি শ্রীকৃষ্ণ, তার বিয়ে হচ্ছে, ধরো সবচেয়ে প্রিয়তম স্ত্রীর সাথে বিয়ে হচ্ছে, অনেক কোনো স্ত্রী ছিল, মানে ষোলো হাজার একশো আটটার মধ্যে আটটা সবচেয়ে প্রিয়তম স্ত্রী ছিল, তার মধ্যে এই আটটার মধ্যে সবচেয়ে প্রিয়তম স্ত্রী রুক্মিণী, রুক্মিণীর সাথে বিয়ে হচ্ছে, এটা কি অসম্ভব? আমাকে বলুন, এটা কি অসম্ভব যে পনেরো কোটি লোককে খাওয়ানো? এটাও বলবেন না যে তখন পনেরো কোটি মানুষ ছিল না পৃথিবীতে বা আখান ভারতে, মানে ভারত তখন একটু এতটুকু ছিল না, তখন আখান ভারত ছিল, পনেরো কোটি মানুষ ছিল না। হাসাবেন না, লোক হাসাবেন না। সেখানে কুরুক্ষেত্রের যুদ্ধে লাখ লাখ সৈন্য থাকতে পারে, সেখানে এই কথাটা মানায় না। একটা ফালতু যুক্তি দিয়েছেন কি প্যান্ডেল, ও যুগেও প্যান্ডেল টেনে আনলেন। তো আমাকে বলুন যে কেরালাতে এখনও পর্যন্ত কোনো অনুষ্ঠান হলে প্যান্ডেল করা হয় না, বিনা প্যান্ডেলে, মানে ওখানে হচ্ছে কি কলা পাতা বিছিয়ে খাওয়ানো হয় হাজার হাজার লোককে, তাহলে এখনও পর্যন্ত হয়, তো তখনও ওই রকম হতো। আপনার জন্যে শ্রী ভাদুড়ী মশাইয়ের এই বক্তব্যটা ঠিক মানায়।
আমরা নিরামিষাশী বলে রামচন্দ্রকে আমরা নিরামিষ সাজিয়ে নিলাম, এটা ঠিক।
হ্যাঁ, এটাই সম্ভব, শ্রীকৃষ্ণর বিয়েতে এটাই খাওয়ানো সম্ভব, এটা অসম্ভবের কিছু নেই। ধোপে টেকে না আপনার এই যুক্তি। আপনি বেদে ফিরে যেতে বলছেন, যে মানুষকে আহ্বান করছেন বেদের দিকে আসতে, বেদের দিকে আসতে।
আপনাদেরকে বলি, পুরাণ ত্যাগ করুন, বৈদিক পথে ফিরুন। পুরাণে এই ধরনের অসম্ভব কথা কেবল লেখেনি, আমাদের এই ধরনের মহাপুরুষদেরকে বদনাম করা হয়েছে। শ্রীকৃষ্ণের জীবনে কোনো প্রাণীকে সে কষ্টই দেয়নি, সেখানে বলছে কি এতগুলো প্রাণীকে হত্যা করে তার মাংস আহার করা হয়েছে। এটা সম্পূর্ণ পরিমাণে মিথ্যা কথা।
আমাকে বলুন, আপাতত আমি তিনটে শ্লোক দিচ্ছি, এই তিনটে শ্লোকে আমাকে বলুন যে গরু খাওয়ার কথা নেই। তিনটে শ্লোক হলো ঋগ্বেদ দশের ছিয়াশি তেরো, ঋগ্বেদ দশের ছিয়াশি চোদ্দো, ঋগ্বেদ দশের একানব্বই চোদ্দো। আমাকে বলবেন একটু, মানে দশ ঋগ্বেদ দশ নম্বর কিতাব ছিয়াশি নম্বর সূত্র, তেরো নম্বর ও চোদ্দো নম্বর শ্লোক। আবার এই লাইনে আছে দশ নম্বর কিতাবের একানব্বই সূত্রের চোদ্দো নম্বর শ্লোকে, একটু বলবেন।